আমার নাম সাথী, আমাদের বাড়ি নোয়াখালী চমনি। আমার মেয়ে, ওর বয়স নয়। ও মানে আগে মাসে দু তিন চারবার খিচানি উঠতো, তো অনেক জায়গায় নিছি, তো ভালো হয় না। তারপরে এখানে আমি মানে মোবাইলের মাধ্যমে ভিডিও দেখছি ফেসবুকে, তো ওই ঠিকানায় আমি আসছিলাম আর কি জীবন আলো হসপিটালে। তো আসার পরে থেকে ডাক্তার ইমান স্যার দেখাইছে ওনাকে, আজকে ছয় মাস, ছয় মাস আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, মানে একবারও খিচানি উঠে নাই। আগে অনেক ছিল, তার আধা ঘন্টা যাইতো বা এক ঘন্টা যাইতো, যাওয়ার পরে ওর ওর এক অংশ অবশ হয়ে যেত, খিচানিটা মানে এক অংশ শুধু লাফাইতো, মানে এভাবে ইয়া করতো। তো অনেক মানে এগুলো ধরে রাখতাম, মানে ওর সাথে আমরা পারতাম না, এরকম পর্যায়ে ছিল। চোখ এই সাইডে বাম সাইডেরটা ব্যাক হয়ে যেত এভাবে। এখন আলহামদুলিল্লাহ ডাক্তার ইমাম হোসেন স্যারের ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ ভালো দিকে আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ বাড়ছে। আগে টাকা টাকা চিনতো না, এখন চিনে অনেকটা, একটু চিনে আর কি। কথা হতে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক মানে গোছায়া আসতে পারে। আজকে ছয় মাস ধরে নিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের থেকে অনেক অনেক ভালো দিকে আছে। হ্যাঁ বলতেছে, শিখতেছে। ও মানে আগে যেটা বলতে পারতো না সে এখন মানে কথায় বলতে পারে বা ইয়ে করতে পারে। মানে পড়ালেখা ওই বোর্ডে লেখা দিলে সেটা বুঝতো না, লিখতে আনতে পারতো না, এখন তো তাই একটু একটু পারে। আগের থেকে অনেকটা অনেকটা ভালো দিকে আছে আলহামদুলিল্লাহ।